হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল আজ নিয়ে চলে এসেছি। আমি আগেই বলেছিলাম যে মাতা রানীর আশীর্বাদ কী আছে আপনাদের সবার জন্য, আমি সেটা ভিডিও নিয়ে আসব। আপনাদের মাতা রানীর মেসেজ কী আছে, ব্লেসিং কী আছে, সেই সব জানানোর জন্য এই ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন এই পরিবারে একজন হওয়ার জন্য। আর তার সাথে সাথে অবশ্যই বলবো জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি। সব রাশির জন্য হবে। আর এটা যখনই দেখবেন জানবেন মাতা রানী আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য এই ভিডিও আপনাদের সামনে এসেছে। এটা কোনো নিছকই কোনো ভিডিও ওপেন হয়ে যাওয়া না, এটা মাতা রানী যার কাছে পৌঁছাবেন তাকেই আশীর্বাদ দেবেন। তাই এই ভিডিও সবার সাথে শেয়ার করতে ভুলবেন না, অনেক মানুষের উপকার হবে, ভালো হবে। ইনফ্যাক্ট নবরাত্রির মতো পবিত্র ক্ষণের আশীর্বাদ পাওয়া অনেক সৌভাগ্যের। তো আসুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। কিন্তু তার আগে অবশ্যই একটা কথা বলবো, মাতা রানীর সময় শুরু হতে চলেছে। অ্যাডভান্স আপনাদের সবাইকে হ্যাপি নবরাত্রি বলেছি। আর মাতৃভজন না হলে কি চলে? শুনে দেখুন কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। জয় মাতা দি, জয় মাতা দি, জয় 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 মাতা দি, জয় মাতা দি, জয় মা, জয় মাতা দি, জয় মা, জয় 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 মাতা দি। কালী কালী মহাকালী কালের কালেশ্বরী, তুহি মা ভবানী ভবতারিণী, জয় মাতা দি, জয় মাতা দি, জয় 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 মাতা দি, জয় মা। আপনাদের জীবনে সবার আগে এটুকু তো বলবোই বলবো যে কোনো উন্নতির পথ দেখতে চলেছেন। এতদিন যদি খুব সমস্যার মধ্যে থেকে থাকেন, খুব কঠিন পরিস্থিতির মধ্যে থেকে থাকেন, তাহলে এইবারে মাতা রানীর আশীর্বাদে আপনাদের মহাদশা এমন কিছু চলতে শুরু করেছে যে, তবে হ্যাঁ, এটা জেনারেল রিডিং, কারোর কারোর তো পজিটিভ নাও থাকতে পারে, সেটা আপনারা অবশ্যই জন্মকুষ্ঠী বানাতে পারেন আমার কাছ থেকে বা রিডিং করাতে পারেন, আপনাদের মঙ্গল কামনার জন্য রুদ্রাক্ষ নিতে পারেন। তো এখানে একটা প্রশ্ন খুব বেশি করে উঠে আসে যে বড় বাবা রাশি চেঞ্জ করছে, আমরা দেখতে পাচ্ছি মীন রাশিতেই ছটা গ্রহ একসাথে হচ্ছে 29শে মার্চে, তার সাথে সাথে অমাবস্যা সেদিন থাকছে, তারপর থেকে নবরাত্রি শুরু হচ্ছে। ইনফ্যাক্ট ওই দিনে গ্রহণও মানে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণও রয়েছে, গ্রহণের প্রভাব, এটা সেটা এতগুলো পয়েন্টের উপরে কি তাহলে কি মাতারানীর আশীর্বাদ আমাদের সাথে থাকবে? এই প্রশ্ন হয়তো কারো কারো মনে উঠতে পারে। অফকোর্স থাকবে, অফকোর্স থাকবে। পুরো সৃষ্টি জগৎ জননী তিনি। মাতারানী মিন্স কি? আমাদের মা, বাঙালিদের মা দুর্গা, রাইট? অবাঙালিরা, বাঙালিরা যাই বলুন না কেন, মা তো সবার জন্য মাই হয়। মা একটা ওয়ার্ডই আমরা মানে পৃথিবীতে আসার পরে একটা ওয়ার্ডই আমরা বলে থাকি, সেটা হচ্ছে মা, রাইট? তো মা মা মাই হয়, আর মায়ের কাছে আমরা সবাই সন্তান সমান। তাই কোনো এমনটা ভাবার কোনো কারণ নেই যে মা আমাকে দেখে না, আমার প্রতি মায়ের কোনো মানে দরদ নেই বা আশীর্বাদ দেয় না, আমার সাথে এরকমই হয়, আমার কপালটাই খারাপ। না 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 না, নেতিবাচক কথা যত বলবেন সেটাই আপনারা আকর্ষণ করবেন, আরও বাড়বে বই কমবে না। তাই ইতিবাচক কথাবার্তা বলুন, কারণ আপনাদের জন্য মাতারানী এখানে একটা বড় সুযোগ করে দিয়েছে। সুযোগটা কি? সুযোগটা হলো লাইফটা চেঞ্জ হচ্ছে। এবারে হ্যাঁ, সেই চেঞ্জ অনেক সময় আমাদেরই ভালোর জন্য অবশ্যই তো সেটা হয়, কিন্তু মাতারানী সেই চেঞ্জটা যখন আনেন তখন হয়তো সেটা খুব একটা সহজ হয় না, একটু নাড়িয়ে দিয়ে যায়, কোথাও একটু হিলিয়ে দিয়ে যায়, কারো টাকা লস হয়, কারোর কোনো মানে পার্সন লাইফ থেকে চলে যায়, আবার কেউ কেউ তো অনেক কিছু মানে নেতিবাচক দেখে ফেলে। কিন্তু সেই মুহূর্তে তার নেতিবাচক লাগলেও ট্রাস্ট মি, বিলিভ মি, মাতা রানী তাকে তার পজিটিভ দিকের দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছে। তার উন্নতির জন্য, আপনাদের উন্নতির জন্যই সেই ঘটনাগুলো ঘটে আপনাদের জীবনে। ওই জন্য গীতায় বলা আছে, যা হয় মঙ্গলের জন্যই হয়, রাইট? এটা প্রবাদ বাক্য আছে তো, যা হয় মঙ্গলের জন্যই হয়। গীতায় এটাও বলা আছে, যেমন দৃষ্টি তেমন সৃষ্টি। মানে আপনারা যেমনভাবে দেখবেন ঠিক তেমনভাবেই আপনাদের পুরো ওয়ার্ল্ডটা, সৃষ্টিটা তৈরি হয়ে যাবে। তাই আপনারা দেখুন যে আপনারা <laughs> সরি এক্স্যাক্টলি হর্ন দিতে দিতে যাওয়া মানে আপনাদের প্রতিটা মুহূর্তের মানে সংকেত দিচ্ছে উপরওয়ালা ভগবান মাতারানী আপনাদের সংকেত দিচ্ছে, তিনি দিচ্ছেন আপনাদের সংকেত। কিন্তু সেই সাইনগুলো বোঝার যদি পসিবল না হয় তাহলে ভুলভাল পাটা আমরাই ফেলি, সেটা ভগবানের দোষ না, রাইট? তাই ওনাকে দোষারোপ না করে কীভাবে লাইফটাকে এগিয়ে নিয়ে যায় সেই দিকে মাতারানী কিন্তু একটা বড় ব্লেসিং দিচ্ছে। আর লাইফটাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা বড় জিনিসই হচ্ছে আমরা মনের জোরটা রাখবো, ধৈর্য ধরবো, আর তার সাথে সাথে আপনারা একটু হলেও সুঝ বুঝে রিচেক করে করে বারবার বিবেচনা করে করে তবে পা ফেলবেন। কারণ আপনাদের জন্য একটা ভালো মান সম্মানের জায়গা তৈরি হচ্ছে, কাজেতে কেরিয়ারেতে একটা উন্নতি দেখা যাচ্ছে। গ্রোথ তো যদি আগে না থাকে তাহলে এখন থাকছে, আর সেই গ্রোথটা হওয়ার জন্য আপনাদের শারীরিক দিক দিয়ে ঠিক থাকতে হবে, আপনাদের মনোবল মানে বাড়িয়ে তুলতে হবে। আর তার সাথে সাথে অবশ্যই বলবো, নিজেদের কিছু আপডেট করুন। আমরা সবাই জানি মোবাইলে আমাদের বারবার এটা মানে আসে যে আপডেট করার কিছু একটা থাকে, যে কোনো অ্যাপ বলুন বা সিস্টেম বলুন, তার জন্য মোবাইলে নতুন নতুন নিউ নিউ মডেল আসে, লঞ্চ হয়, রাইট? তো আপনারা আপনাদের মধ্যে কী নতুনত্ব অ্যাড করতে পারেন সেটা দেখুন। হয়তো সবার জন্য ভাবছেন, নিজের জন্য ভাবার টাইমটুকু নেই, তো নিজেকে সেই টাইমটুকু দিন। হয়তো সবাই আপনার ভালো মানে ভালো না, সরি, <laughs> ভালো মানসিকতার সুযোগ নিয়ে যাচ্ছে, তো একটা বাউন্ডারি ক্রিয়েট করুন। কারা আপনার হিতাকাঙ্ক্ষী আর কারা আপনার হিতাকাঙ্ক্ষী নয়, কাদের সেই জায়গাটা দেওয়ার নয় কিন্তু আমরা দিয়ে রেখেছি, তো সেই জায়গাটা আপনারা বুঝে সুঝে সরান, তাকে সরিয়ে সেই নিজের এনার্জিটাকে ঠিকঠাক করে রাখুন। যারা মানে নেতিবাচক কথাবার্তা বলে, নেগেটিভ কথাবার্তা বলে, আপনাদের বুলি করে, আপনাদের ইনসাল্ট করে, তাদের লাইফে নাই বা রাখলাম আমরা, তাই না? তো মাতারানী আশীর্বাদ এটাই যে যত পারবেন ইতিবাচকের দিকে যাবেন, ইতিবাচক কথাবার্তা, ইতিবাচক মানুষ, জীবজগতে সংসারে পশু পক্ষীর সাথে ওঠা বসা আর ইতিবাচক চিন্তাধারা করা। তবে দেখবেন যে পাটা পড়বে না সেটা ইতিবাচকই পড়বে, আর ইতিবাচক পা না পড়লে ভুগতে আমাদেরই হয়, একদম ফ্যাক্ট এটা। তখন ওইটা দোষটা আমরা ভগবানকে দিতে পারি, কারণ ভগবানকে দেওয়া খুব সোজা, কিন্তু অ্যাকচুয়াল কর্মফল দাতা কিন্তু 12টা রাশির উপরে এসে প্রভাব দেবে। তাই কর্ম কিন্তু খুব বুঝে সুঝে আপনাদের করতে হবে। সব রাশির জন্যই বলছি আমি এটা, মানে এমনটা নয় যে শুধু মীন রাশির ঘরে ঢুকেছে বলে মীন রাশি 12টা বাজাবে, বাকি সব রাশি ঠিক থাকবে, এমনটা একদমই না। অ্যাকচুয়াল 12টা বাজানোর কিছু নেই। বড় বাবা খুব শান্তিপ্রিয় মানুষ, হ্যাঁ মানুষই বটে <laughs> ভগবান। আমাদের মধ্যে সবার মধ্যে বড় বাবা একটা সত্তা আমরা নিয়ে চলি। অনেকে ধীর গতিতে কাজ করতে ভালোবাসে, দেখবেন এটা লক্ষ্য করে, তার মানে তার ভেতরে বড় বাবার সত্তা বেশি আছে। অনেকে দেখবেন একা একা কাজ করতে ভালোবাসে, তো তার মধ্যে বড় বাবার সত্তা বেশি আছে। অনেকে বিয়ে হতে লেট হচ্ছে, চাকরি পেতে লেট হচ্ছে, চাকরি পাওয়া তো দূরস্থ কথা, বিজনেসে লসের পর লসের মুখ দেখছে, তার মানে কোথাও না কোথাও বড় বাবার এত দৃষ্টি আছে, এত ক্রোধ আছে, এত রুষ্ট আছেন, এত বড় বাবার সত্তা নিয়ে চলছেন। বড় বাবার মহাদশায় কিংবা অন্তর্দশায় কিংবা কোনো রকমভাবে গ্রহ এমন ভাবে জায়গায় বসে আছে যে বড় বাবার একটা প্রভাব পড়ছেই পড়ছে। ওই জন্যই বললাম আমি যে কর্মফল দাতা যখন কর্মের ফল দিতে আসে না, তখন 100-এ 100% ঠিকঠাক করে উনি দেবেন। তাই যে কর্ম আপনারা করবেন সেটা খুবই বুঝে সুঝে করবেন, কারণ মাতা রানীর আশীর্বাদই এটা দিচ্ছেন যে আপনাদের মান সম্মান বাড়ছে, কাজে গ্রোথ আসছে। আর মাতা রানীর, আবার আমি মাতা রানীর ব্লেসিংয়ের কথা চলে এলাম, কারণ রিডিংটা মাতা রানীর ব্লেসিং নিয়েই। তাই ওনার আশীর্বাদের মধ্যে সবার প্রথমে একটা কথাই যে আপনাদের কাজের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন।
আপনাদের কাজের প্যাটার্ন একটু হলেও নতুনত্ব আনুন, একটু হলেও চেঞ্জ করুন। আপনাদের লাইফে মানে চলাফেরা মানে কি, ডিসিপ্লিন, কখন উঠছেন কখন বসছেন, মানে ঘুম থেকে ওঠা, খাওয়া দাওয়া, কীভাবে আপনাদের লাইফস্টাইলটা চলে, সেখানে একটা বড় পরিবর্তনের মানে দরকার পড়ছে। তাই পরিবর্তন আনুন আপনাদের জীবনে। হয়তো সবই ঠিক আছে, কিন্তু আপনারা যে মানুষের সাথে ওঠা বসা করেন সেই মানুষটা হয়তো নেতিবাচক, কোনো না কোনোভাবে সামনে হয়তো কিছু বলে না, কিন্তু পিছনে আপনারই ক্ষতি চায়। তো মা বলছেন একটু বুঝে সুঝে পা ফেলো। মানে সন্তানদের মায়ের বক্তব্য এটাই যে হ্যাঁ রে, আমি তো তোদের এগিয়ে নিয়ে যাচ্ছি, আমি আশীর্বাদ দিয়ে যাচ্ছি, কিন্তু তোরা যদি মানে না বুঝতে পারিস তাহলে পাটা ঠিকভাবে ফেলবি কী করে, আর পা যদি ঠিক নাভাবে ফেলিস তাহলে এগিয়ে যাবি কী করে লাইফে। তাই মার আশীর্বাদ এটাই যে আপনারা সঠিকভাবে ধৈর্য নিয়ে পরিকল্পনার সাথে কাজে এগিয়ে যান, তবে গিয়ে একটা গ্রোথ দেখতে পাবেন। সবার লাস্টে কথা এটাই যে এই রিডিং যখনই আপনাদের সাথে মানে আপনারা পাবেন, আপনারা শুনবেন মন দিয়ে, তখনই এই রিডিং আপনাদের সাথে মিলবে। অন্তত 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ পর্যন্ত এই রিডিং মিলবে। তাই বলাই বাহুল্য যে পুরো এপ্রিল মাসটাই আপনারা এর ঝলক দেখতে পাবেন। যেখানে আটকে পড়বেন সেখানে একটু দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে দেখবেন যে আপনাদের কাজের কী প্যাটার্ন চলছে যেটা আপনার লসের মুখ দেখাচ্ছে। সে মানে বলার কোনো দরকার নেই। হ্যাঁ, সে গড, উপরওয়ালার কাছে আমরা সবাই সমান, ভগবানের কাছে, মাতারানির কাছে আমরা সবাই সমান। তো ভগবানকে মন খুলে কথাবার্তা বলাই যায়, মাতারানির কাছে নিজের প্রার্থনা জানাতে পারেন আপনারা, অবশ্যই জানাতে পারেন। কিন্তু কি বলুন তো, বাইরে কোনো মানুষের সাথে বেশি ডিসকাস করবেন না, তাহলে কি হবে, আপনাদের উইক পয়েন্টটা তারা নিয়ে তারা গসিপ করবে, তারা সেটাকে নিয়ে আপনাদের মানে ফিউচারে আপনাদেরকে ইনসাল্ট করতে পারে, বুলি করতে পারে, আরও পাঁচজনের কানে চলে যেতে পারে, মানে একটা ম্যাচেকার অবস্থা, রাইট? হযবরল লাইফটাই তখন মনে হবে যে আরও মানে নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে, না বিশ্বাস উঠে যাচ্ছে সব কিছু সামলাতে। তো আপনারা চেষ্টা করুন, গ্রোথ আছে, রিনিউয়াল করতে হবে। রিনিউয়াল মানে আপডেট, এতক্ষণ ধরে আমি যেটা বোঝালাম। মাতারানি আমার হয়ে আপনাদের কাছে এই মেসেজটাই পাঠাচ্ছে যে এই মানে পরিকল্পনা যেটা মাতারানির আছে এটা পরিবর্তনের। তাই পরিবর্তন না হলে আপনাদের জীবনে কোনো রকম পজিটিভ ইতিবাচক দিকগুলো রোশন হচ্ছে না, রোশন মানে আলোকিত হচ্ছে না। বিস্তারিত হওয়ার জন্য সে নাম হোক, কাজ হোক, ধন হোক, মান হোক, যাই হোক, সবটা বিস্তারভাবে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের এই পরিবর্তন আনতেই হবে। তবে আপনারা দেখবেন আপনারা সম্মান পাচ্ছেন, ভালোবাসার জীবনেতে আপনাদের পার্টনার যদি নো কন্ট্যাক্টে থাকে আপনাদের কাছে ফিরে আসছে। তার সাথে সাথে অবশ্যই আপনারা যারা বিবাহিত জীবনে আছেন, কোনো পূর্ণিমাতে, বিশেষ করে এপ্রিল মাসের পূর্ণিমাতে দেখতে পাবেন যে তার সাথে মানে আপনার হাজব্যান্ড কিংবা ওয়াইফের সাথে, আপনার পার্টনারের সাথে, আপনার বেটার হাফের সাথে আপনাদের সম্পর্কে উন্নতি হচ্ছে। আর শুধু তাই নয়, যারা সিঙ্গেল আছেন এই পূর্ণিমাতে তারা তাদের মনের মানুষটা পেতে পারেন। হ্যাঁ, মাতারানী এটাই বড় ব্লেসিং। হয়তো এই মানে 9টা দিনের মধ্যে, নবরাত্রির এই যে 9টা দিনের মধ্যে যে আপনারা মায়ের পূজা করছেন, আরাধনা করছেন, মাকে শৃঙ্গারের জিনিসপত্র দিচ্ছেন, বৈবাহিক জীবনে যেসব লাগে, শাঁখা পলা, আলতা সিঁদুর, মেহেন্দি বা যাই কিছু শৃঙ্গারে সব কিছু দিচ্ছেন, যার জন্য মা এটা আশীর্বাদ দিচ্ছেন আপনাদের। দুর্গা দুর্গা দুর্গা।